১. ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ক বিভক্তি, খ কারক, গ ধাতু, ঘ প্রত্যয়। উত্তর ঘ ধাতু। ২. শব্দের ধাতু বোঝাতে কোন চিহ্ন ব্যবহৃত হয়? ক not equal, খ এপসাইলন, ঘ টিক চিহ্ন, ঘ লেস দেন। সঠিক উত্তর ঘ টিক চিহ্ন। ৩. ধাতু কত প্রকার? ১, ২, ৩, ৪। উত্তর ঘ ৩। ৪. যে ধাতু বিশ্লেষণ করা যায় না তাকে বলা হয় ক সাধিত ধাতু, খ মৌলিক ধাতু, ঘ যৌগিক ধাতু, ঘ সংযোজকমূলক ধাতু। সঠিক উত্তর খ মৌলিক ধাতু। ৫. মৌলিক ধাতুর অপর নাম কি? ক নাম ধাতু, খ প্রযোজক ধাতু, ঘ সাধিত ধাতু, খ সিদ্ধ ধাতু। সঠিক উত্তর ঘ সিদ্ধ ধাতু। ৬. বিশেষ্য, বিশেষণ এবং অনুকার অব্যয়ের পরে সরাইয়া প্রত্যয় যোগ করে যে ধাতু গঠিত হয় তাকে বলে ক মৌলিক ধাতু, খ সংযোগমূলক ধাতু, ঘ নাম ধাতু, ঘ প্রযোজক ধাতু। সঠিক উত্তর গ নাম ধাতু। কোন ধাতুগুলো মূলত এক? ক সংযোজকমূলক ধাতু ও সাধিত ধাতু, খ সমধাতু ও প্রযোজক ধাতু, ঘ কর্মবাচ্যের ধাতু ও সংযোগমূলক ধাতু, ঘ প্রযোজক ধাতু ও কর্মবাচ্যের ধাতু। সঠিক উত্তর ঘ প্রযোজক ধাতু ও কর্মবাচ্যের ধাতু। ৮. কোনটি নাম ধাতু? ক খা, খ কর, ঘ ঘুমা, ঘ ছাড়। সঠিক উত্তর ঘ ঘুমা। ৯. কোনটি নাম ধাতুর উদাহরণ? ক দেখায়, খ পড়াচ্ছি, ঘ মোচড়ানো, ঘ শোনায়। সঠিক উত্তর মোচড়ানো। ১০. কোনটি নাম ধাতুর উদাহরণ? ক বেতা, খ কর, ঘ পর, ঘ চল। সঠিক উত্তর বেতা। ১১. কোনটি বাংলা ধাতু? ক কাঠ, খ ক্রি, ঘ মাত, ঘ গম। সঠিক উত্তর কাঠ। নিচের কোনটি বাংলা ধাতুর দৃষ্টান্ত? ক কহ, খ কথ, ঘ বুধ, ঘ গঠ। সঠিক উত্তর ক কহ। কোনটি খাঁটি বাংলা ধাতু? ক ক্রি, খ টান, ঘ হাঁস, ঘ আট। সঠিক উত্তর ঘ হাঁস। এখানে ব্যবহৃত একটি মাইকেলি ধাতুর দৃষ্টান্ত হল ক বেরি, খ পবিত্রী, ঘ ঢালি, ঘ রাঙি। সঠিক উত্তর খ পবিত্রী। ১৫. অসম্পূর্ণ বা পঙ্গু ধাতুর দৃষ্টান্ত কোনটি? ক খা, খ যা, ঘ কর, ঘ দেখ। সঠিক উত্তর খ যা। নিচের কোনটি নিজন্ত ধাতু? ১৬. নিচের কোনটি নিজন্ত ধাতু? ক ধুমা, খ চমক, ঘ দেখা, ঘ করা। সঠিক উত্তর ঘ দেখা। ১৭. পড়া কোন